এই যে তিনটি তিনটি দেখেন এখানে কি বলছে, এখানে বলছে তিনটি ভিন্ন বিজোড় সংখ্যার গুণফল হচ্ছে পনেরো। তিনটা ভিন্ন তিনটি ভিন্ন বিজোড় সংখ্যার গুণফল পনেরো। বলছে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? এই পনেরো নাকি তিনটা ভিন্ন বিজোড় সংখ্যার গুণফল। তাহলে পনেরোকে আপনি আগে ভাঙেন, গুণফল থাকলে ভাঙতে হবে, যোগফল থাকলে ভাগ দিয়ে বের করতে হবে। হ্যাঁ, তাই পনেরোকে তো তিন দিয়ে ভাগ করা যায়, তিন পাঁচে পনেরো। তার মানে পনেরো যে তিনটা সংখ্যার, পনেরোকে ভেঙে আমি তিন আর পাঁচ পাইছি, তাহলে তিন গুণ পাঁচ, তো তিন গুণ পাঁচ করলেই তো পনেরো হয়ে যাচ্ছে। কিন্তু পনেরোতে বলছে যে পনেরো নাকি তিনটা সংখ্যার গুণফল, তাহলে তাহলে পনেরো তো দুইটা সংখ্যার গুণফল। তাহলে যখনই দেখবেন যে এই এই সংখ্যাকে ভেঙে আমি দুইটা সংখ্যা পাচ্ছি, বাট বলতেছে না তিনটা সংখ্যার গুণফল, তখন শিওর থাকবেন যে অন্য কিছু এর সাথে গুণ করা যাবে না, এর সাথে এমন কিছু গুণ করতে হবে যেন এই জিনিসটা পরিবর্তন না হয়। তাহলে ওয়ান গুণ করতে হবে, তাহলে সেই সংখ্যা তিনটা হচ্ছে এক তিন পাঁচ। হ্যাঁ, যে তিনটা সংখ্যার গুণফল পনেরো তারা এক তিন পাঁচ, বুঝছেন? মূলত পনেরো তিনটা দুইটা সংখ্যার গুণফল, কিন্তু ওরা বলতেছে তিনটা সংখ্যার। তাহলে তিন নাম্বার সেই সংখ্যাটা কে? ওয়ান, যাতে কোনো পরিবর্তন না হয়। তাহলে তিনজনের মধ্যে সবচেয়ে ছোট কে? ওয়ান। ওয়ান কি অপশন আছে? নাই। তাহলে উত্তর হচ্ছে কোনোটিই নয়, এই যে নান। ক্লিয়ার? বোঝা গেছে? আচ্ছা, নেক্সট দেখেন, বলছে পরপর তিনটি জোড় স্বাভাবিক সংখ্যার গুণফল একশো বিরানব্বই। এটা কিন্তু গুণফল একশো বিরানব্বই। একশো বিরানব্বই কার গুণফল? পরপর তিনটা জোড় স্বাভাবিক সংখ্যার। এবার তাকান, পরপর তিনটা জোড় স্বাভাবিক সংখ্যা, এবার কিন্তু পরপর তিনটা সংখ্যার গুণফল একশো বিরানব্বই, কিন্তু সেই সংখ্যা তিনটা কিন্তু ক্রমিক না, পরপর জোড়। ওকে, বলছে সংখ্যা তিনটার যোগফল কত? কোশ্চেনে বের করতে বলছে সংখ্যা তিনটার যোগফল। তাহলে সংখ্যা তিনটার যোগফল যদি আপনি বের করতে চান তাহলে আগে সংখ্যা তিনটা বের করতে হবে, তারপর আপনি যোগফল বের করেন। ওকে, আচ্ছা, তাহলে আমি কি বলছি, যখন গুণফল দেওয়া থাকবে তখন এটাকে আমরা ফ্যাক্টরাইজ করব। একশো বিরানব্বইকে দুই দিয়ে ভাগ করা যায়, যায়। আট দুগুণি ষোলো, সরি নয় দুগুণি আঠারো, নয় দুগুণি আঠারো থাকলে এক, একের পরে দুই বারো, ছয় দুগুণি বারো। দুই দিয়ে যেহেতু ভাগ করছেন তাহলে দুই না অন্য কিছু দিয়ে ভাগ করেন। দুইয়ের পরবর্তী সংখ্যা তিন, তিন বত্রিশে ছিয়ানব্বই। তিনের পরবর্তী সংখ্যা চার, চার আষ্টে বত্রিশ। আর ভাগ করা যাবে না, কেন? কারণ এরপরে আবার চার দিয়ে ভাগ করবেন, কিন্তু চার দিয়ে তো অলরেডি ভাগ করে ফেলছি। একশো বিরানব্বই ভেঙে আমরা এখানে কয়টা সংখ্যা পাইছি? চারটা। কিন্তু একশো বিরানব্বই কয়টা সংখ্যার গুণফল? তিনটা। তাহলে এই চারটা সংখ্যা কম্বাইন করে তিনটা বানাতে হবে। তাহলে এই ছোট দুইটাকে গুণ করে পাবেন একটা, আর বাকি দুইটা হচ্ছে দুইটা। ব্যাস, এইভাবে সবই মিলবে, খালি ওই সাতশো বিশ মিলবে না।
ওই একটা অঙ্ক মেলে না, আর আপনারা মনে করতেছেন ভাই এই দেশ কিচ্ছু হয় না। তিন আর দুই গুণ করেন, দুই গুণ তিন ছয়, আর বাকি আছে চার আর আট, তাহলে চার, একটা হচ্ছে ছয়, একটা হচ্ছে আট। এই যে দেখেন সেই তিনটা পরপর জোড় সংখ্যা হচ্ছে চার ছয় আট, বুঝছেন? চার ছয় আট। এবার এদের যোগফল চাইছে, তাহলে চার যোগ ছয় যোগ আট, চার আট ছয় দশ, দশ আর আট আঠারো, তাহলে আমাদের উত্তর হচ্ছে আঠারো। ক্লিয়ার? আঠারো। ওকে, ক্লিয়ার? এই নিয়ম বুঝছেন? এখন প্রশ্ন হলো এটা কি আমাদের ওই যে গুণ করা মেথডে হবে না? হবেই। একশো বিরানব্বই কয়টা সংখ্যার গুণফল? তিনটা জোড় সংখ্যা। তাহলে আমরা এবার জোড় গুণ করবো, এক গুণ দুই গুণ তিন এরকম লিখবো না, আমরা লিখবো দুই গুণ চার গুণ ছয় গুণ আট গুণ দশ, এরকম তিনজনকে গুণ করে একশো বিরানব্বই হতে হবে। তাহলে প্রথম তিনজনকে নেন, এই দুজন, এই তিনজন হয় কিনা দেখেন, চার দুগুণি আট, ছয় আটটা আটচল্লিশ, তো এখান থেকে একশো বিরানব্বই হওয়ার কথা। তাহলে এই পাশ থেকে একজনকে বাদ দেন, ওই পাশ থেকে একজন নেন, চার ছয় আট, চার ছয় চব্বিশ, চব্বিশ গুণ আট, আমার সরাসরি হচ্ছে না, চব্বিশ গুণ আট করেন দেখি হয় কিনা, চার আটটা বত্রিশের দুই, হাতে তিন, আট দুগুণি ষোলো, তিন উনিশ। এই দেখেন এই চার ছয় আট গুণ করে একশো বিরানব্বই আসছে, এখানে একশো বিরানব্বই, তার মানে আমার কাঙ্ক্ষিত সংখ্যা তিনটা হচ্ছে চার ছয় আট। খুব কঠিন, খুব কঠিন না ভাই, খুব কঠিন না। তাহলে আমাদের কাঙ্ক্ষিত সংখ্যা কি? চার ছয় আট, তাহলে চার ছয় আট। এবার এদের যোগ করতে হবে, অঙ্কে যেহেতু যোগফল চাইছে। হ্যাঁ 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 মোস্তাফিজুর রহমান, thank you. শুধু জোড়গুলা নিয়ে গুণ করে দেখতে হবে।